আচ্ছা, আমাদের মূলত আরেকটা আলোচ্য বড় একটা আলোচ্য বিষয় হলো এক্সক্লুসিভ গেট, বা আমরা বলতে পারি অন্য রকমের গেট। এক্সক্লুসিভ গেট মূলত দুই প্রকার, একটা হলো এক্স অর গেট আর একটা হলো X NOR gate. X OR gate যেরকমের কাজ করবে, এক্স নর গেট তার বিপরীত কাজ করবে। কারণ কি, এখানে এক্স অর আর এখানে এক্স নর, এই এন সামনে থাকাই মানে হলো বিপরীত কাজ করবে। এখন আমরা এক্স অর এবং এক্স নর গেটের কিছু সহজ টেকনিক আমরা বইলা দিই। টেকনিক ছাড়া কিন্তু বাবারা কোনো কিছু হবে না, টেকনিক আমার লাগবেই। আমি দেখি যে কি কি টেকনিক আমাকে এই এক্স অর গেটের ক্ষেত্রে থাকবে, আর ম্যাক্সিমাম জিনিসই আমরা এই এক্স অর গেটের উপরে ডিপেন্ড করেই ডিজাইন করা হবে। ম্যাক্সিমাম সামনে যে লজিক গেটের যে সার্কিটগুলো, তাহলে ওই সার্কিটগুলো এই এক্সক্লুসিভ গেট বা এক্স অর গেট এবং এক্স নর গেট এই দুইজনের উপরে ভিত্তি করেই মূলত কাজ করবে। মনে করতে হবে যে এই দুইজন এখানে একজন মেয়া ভাই, অর্থাৎ এগুলো লাগবেই। তো এই মেয়া ভাইগো সম্পর্কে একটু মনে করেন যে একটু ভালো করে যাচাই বাছাই রিসার্চ করে নিতে হবে। মনে করবেন এটা রাজনৈতিক ক্ষেত্র, রাজনৈতিক ক্ষেত্রের ক্ষেত্রে কি করতে হবে, একটু মেয়া ভাইকে একটু সম্মান টম্মান দিয়ে চলতে হবে নাকি? তাহলে এই মেয়া ভাইগো সম্পর্কে আগে ভালো করে জানতে হবে, এরপরে সম্পর্কে হুমকি দিলেও আমরা দিতে পারি নাকি? তাহলে এই মেয়া ভাই সম্পর্কে একটু আগে ভালো করে জানি কি। এখানে এক্স অর গেট, এক্স অর গেটে মেয়া ভাই কি এক্স অর। প্রথমে এই এক্স অর গেটের ট্রুথ টেবিল আমরা সার্কিট ডায়াগ্রামটা দেখব। সার্কিট ডায়াগ্রাম যদি দেখি তাহলে এক্স অর গেটের সার্কিট ডায়াগ্রামটা এই রকমের। আচ্ছা, তাহলে এক্স অর গেটের সিম্বলটা এরকম, সার্কিট ডায়াগ্রামটা হলো এরকমের, এটা হলো আউটপুট। এই এই হলো দুইটা পয়েন্ট আছে, ঠিক আছে। এক্স অর গেটের আগে আমরা সিম্বলটা দেখি। এইটা হলো অর এর মতোই, কিন্তু এদের একটু টানা টানা দুইটা পাও ঠ্যাঙ্গের মতো দিয়ে দিতে হবে। এই হলো আমার মূলত এক্স অর গেট। এখন এইটা এ যদি দেই, এইটা হলো বি দেই, তাহলে আমরা এইখানে আউটপুটে দাঁড়িয়ে পাবো এ প্লাসের মাঝখানে একটা গোল চিহ্ন দিতে হবে। এই গোল চিহ্ন দ্বারাই বুঝাইতেছে যে এটা একটা এক্সক্লুসিভ গেট। এ যোগ করবে কিন্তু এক্সক্লুসিভলি যোগ করবে এ এবং বি। এটা দুই ইনপুট বিশিষ্ট হতে পারে, তিন ইনপুট বিশিষ্ট হতে পারে। যদি তিন ইনপুট বিশিষ্ট হয় তাহলে আমাদের সার্কিটটা, আমাদের সিম্বলটা মূলত হবে এই রকমের।
সিম্বলটা হবে এরকম। আর এখানে যদি এ দেই, এখানে যদি বি দেই, এখানে যদি সি দেই, তাহলে আমরা এখানে গিয়ে পাবো A plus B plus C. এখন আমরা আসি যে এর ট্রুথ টেবিল আসলে কিভাবে হবে। আমরা যেহেতু এখানে ইনপুট দিছি দুইটা, এই হলো এ ইনপুট এবং এই হলো বি ইনপুট। দুইটা ইনপুট দেওয়ার ফলে আমরা কি করতে পারি, এর জন্য একটা দিলাম দাগ, বির জন্য একটা দিলাম এবং আউটপুটের জন্য একটা দিলাম। এখানে আসবে কি এ, এখানে হলো বি, এখানে হলো আউটপুট। এক দুই তিন চার। এখন এই চারটা দাগ আমরা দিলাম কারণ কি, আমরা আমাদের যেহেতু এখানে দুইটা ইনপুট। এখন আমাদের দেখেন এইখানে শর্ট সার্কিটটা কখন হবে, লজিকটা আগে বুঝি। এখানে শর্ট সার্কিট হবে কখন, যখন এখানে শর্ট সার্কিট না, এখানে আসলে কারেন্টটা কখন প্রবাহিত হবে, এখানে কারেন্টটা কখন প্রবাহিত হবে সেইটা আগে দেখি। যে এই বাতিতে এই নেগেটিভ কানেকশন কিন্তু নরমালি আমাদের আছে বর্তমানে, কিন্তু যখনই আমার এই পজিটিভ কানেকশন যাইতে হবে তখন কিন্তু এই স্থানটা থেকে ফাঁকা আছে, এই স্থানটা থেকে ফাঁকা আছে। যখনই এই স্থানটা ফাঁকা না রাইখা যখন আমি কানেকশন মিলাইয়ে দিতে পারবো তখনই কিন্তু এর ভিতর থেকে কারেন্ট প্রবাহিত হবে, তার আগে কিন্তু আমি আউটপুট পাবো না। এটা সাজানোর সিস্টেমটা কি ছিল, zero one zero one double zero double one. এই এই টেকনিকটা মনে রাখবেন কিন্তু সবসময়। এখন আমরা দেখি প্রথমে ডবল জিরো আসছে, অর্থাৎ কি এ প্রান্তে জিরো, অর্থাৎ দেখেন এ প্রান্তে দুইটা টার্মিনাল আছে, ওয়ান আছে জিরো আছে, ওয়ান আছে জিরো আছে। এখন এ প্রান্তে জিরো বি প্রান্তে জিরো, অর্থাৎ এ প্রান্ত কানেক্টেড হলো এই জিরোর সাথে, বি প্রান্ত কানেক্টেড হলো এই জিরোর সাথে। এখন এই জিরোর সাথে কানেক্টেড হলে দেখেন এইখান থেকে কানেকশন কিন্তু এই তারের মাধ্যমে এই পর্যন্ত আসলো, আমার কিন্তু কোনো প্রকার সার্কিট কমপ্লিট করলো না, করলো, তার মানে কিন্তু আমি আউটপুট পাবো না। আচ্ছা, পরবর্তীতে কি হইলো, এ প্রান্তে জিরো, দেখেন এ প্রান্তে জিরো কিন্তু বি প্রান্তে ওয়ান, বি প্রান্তে এসে আমার কি করতে হবে, বি প্রান্তে ওয়ান এর লগে কানেক্টেড হয়েছে, বি প্রান্তে ওয়ান এর লগে কানেক্টেড হইলে দেখেন এইখান থেকে কিন্তু কানেকশন এইখান থেকে আইসা এই কানেকশন কিন্তু ঠিকই যাইতেছে, তার মানে আমি কিন্তু আউটপুট পাচ্ছি। আবার এ প্রান্তে এ প্রান্তে ওয়ান করছে, এ প্রান্তটা কি করছে, জিরো থেকে কানেকশন সরাইয়ে ওয়ান কানেকশনে দিছে, এখন ওয়ান দিছে কিন্তু বি প্রান্তে আবার জিরো করছে, বি প্রান্ত এই ওয়ান কানেকশন সরাইয়ে জিরো করছে। দেখেন এর ক্ষেত্রেও কিন্তু আমার এইখান থেকে আইসা কানেকশনটা সরাসরি আমার কিসে যাইতেছে, বাতিতে যাইতেছে। বাতিতে গেলে আমরা কি আউটপুট পাবো? এখন আরেকটা ব্যাপার হইলো, এ প্রান্ত ওয়ান এবং বি প্রান্ত ওয়ান দেওয়া হইলো, এ প্রান্ত ওয়ান এবং বি প্রান্তে ওয়ান। দেখেন এই বি প্রান্তে আমি ওয়ান দিলাম, এ প্রান্তে আমি ওয়ান দিলাম, ফলে কি এই দেখেন এ প্রান্তের কানেকশনটা এইখান থেকে আইসা এই পর্যন্ত আছে, কিন্তু কোনো প্রকার সার্কিট কিন্তু কমপ্লিট করে নাই। সার্কিট যদি কমপ্লিট না করে তাইলে আমাদের এখানে কি আসবে, জিরো। বুঝলাম? এখন এইখানে আমাদের আসতে পারে যে আমরা কিন্তু দুই ইনপুট বিশিষ্ট বুঝলাম, দুই ইনপুট বিশিষ্টর ক্ষেত্রে সমীকরণটা মনে রাখা খুবই জরুরি। সমীকরণ সমীকরণ কিন্তু খুবই জরুরি। সমীকরণ সমীকরণ কেমনে আমরা বের করতে পারি? দেখেন এই সার্কিটের ভিতরে আউটপুট পাইছি যেই সকল স্থানে, আমার এই যেই সকল স্থানে আমি আউটপুট পেলাম ওই আউটপুট পাওয়ার স্থান নিয়েই আমার কাজ, যেখানে আমি আউটপুট পাই না ওখানে কোনো কাজ নাই। দেখেন এখানে জিরো মানে আউটপুট পাই না, তার মানে এর নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। এখানে জিরো আউটপুট পাই না, তার মানে এর নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। কিন্তু এইখানে ওয়ান আছে এবং এইখানে ওয়ান আছে, ওয়ান এবং ওয়ান থাকার অর্থ কি আমরা বলতে পারি যে যে সকল স্থানে ওয়ান আছে তাদের নিয়ে আমরা কাজ করব। দেখেন এই ওয়ানটা আসলো আসলে কার জন্য? এই ওয়ানটা আসছে এ তে জিরো এবং বি তে ওয়ান এর জন্য। দুইটা মান আছে, এ তে আছে এবং বি তে আছে। এখন দেখেন এর মান আপনার কখন আপনি ওয়ান লিখতে পারবেন, কিন্তু যখনই এর মান ওয়ান যখন হবে, এর নিচে যখন ওয়ান হবে তখনই আপনি সরাসরি ওইটাকে এ লিখবেন। কিন্তু এর মান যখন জিরো আসবে, এর মান যখন জিরো আসবে, জিরো আসলে ওইটাকে আপনার এ বার হিসাবে লিখতে হবে। বির মান আপনি সরাসরি লিখতে পারবেন যখন বির মান ওয়ান, কিন্তু যখনই জিরো আসবে তখন আপনার বি সরাসরি না লিখে বি বার লিখতে হবে। দেখেন আমরা উদাহরণস্বরূপ দেখেন এইখানে ওয়ান পাইলাম কিভাবে, এতে কি আছে জিরো, আমরা জানি কোনো কিছুতে জিরো থাকলে ওটার উপরে কি দিয়ে লিখতে হবে, বার লিখতে হবে। তাহলে আমরা বলতে পারি কিন্তু এখান থেকে এ বার। তারপরে বি তে আছে কি, বি তে আছে কিন্তু ওয়ান, এই ওয়ানটা আসছে কিভাবে, এ তে জিরো বি তে ওয়ান, এভাবেই তো আসছে। তাহলে এই ওয়ান থাকলে আমরা জানি ওই সংখ্যাটা সরাসরি লিখতে পারি, অর্থাৎ কি বি রে আমরা সরাসরি লিখতে পারবো। এখন আর ওয়ান আছে কোন জায়গায়, এই ওয়ান আছে আউটপুটের, প্লাস দিলাম, আউটপুটের ওয়ানটা আসলো কিভাবে, আউটপুটের ওয়ানটা আসলো এতে কি আছে ওয়ান আছে, এই ওয়ান থাকলে আমরা জানি ওই এ রে আমরা সরাসরি লিখবো নাকি, এ রে আমরা সরাসরি লিখলাম। কিন্তু এইখানে বিতে এসে আছে কিন্তু এখানে জিরো, জিরো থাকলে আমরা কি করতে পারি, জিরো থাকলে কিন্তু আমরা ওই সংখ্যাটা সরাসরি না লিখে বার দিয়ে লিখি, অর্থাৎ কি এখানে বি না লিখে সরাসরি বি না লিখে বি বার লিখতে পারবো। অর্থাৎ এখানে সমীকরণটা দাঁড়াচ্ছে কিন্তু A bar B plus A B bar, এইটার পরিবর্তে আপনি লিখতে পারবেন এই দুই ইনপুট বিশিষ্ট আউটপুটটা লিখতে পারবেন কি এ প্লাস বি। এইটা আমাদের সব সময়ের জন্য মনে রাখতে হবে, কারণ এই সমীকরণ ছাড়া আপনি কখনোই লজিক লজিক্যাল যে আমরা সমীকরণগুলো আছে ওই সমীকরণ আমরা কখনো সলিউশন করতে পারবো না। তো সেক্ষেত্রে আমার এই সমীকরণটা মাস্ট বি ইম্পর্টেন্ট। গেল আমাদের কি গেল এক্স অর গেট গেল নাকি। এখন আমরা আলোচনা করব এক্স নর গেট নিয়ে, কিন্তু এই এক্স অর গেটের আলোচনার ভিতরে আরেকটা ব্যাপার আছে, আমরা কিন্তু দুই ইনপুট বিশিষ্ট এক্স অর গেট নিয়ে আলোচনা করছি, এখানে বলা থাকতে পারে তিন ইনপুট বিশিষ্ট এক্স অর গেট। এখন তিন ইনপুট বিশিষ্ট এক্স অর গেটের কখনো চিত্র চাবে না যে আপনি সার্কিট ডায়াগ্রাম দেখান, এরকম সার্কিট কোনো ডায়াগ্রাম চাবে না, আপনার চাইতে পারে শুধুমাত্র ট্রুথ টেবিলটা চাইতে পারে, শুধু ট্রুথ টেবিল। ট্রুথ টেবিলের ক্ষেত্রে আপনাকে একটু কমন সিক্রেট একটা জিনিস দেখাইয়ে দেই, ট্রুথ টেবিলটা আপনি নরমালি মুখস্থ না করে সহজে আপনি মনে রাখতে পারবেন। দেখুন এখানে আপনার প্রথমে যে ওয়ান আসলো, আউটপুট ওয়ান আসছে, এখানে ওয়ানের সংখ্যা আছে কয়টা? ওয়ানের সংখ্যা কিন্তু আছে একটা, অর্থাৎ এক কি বিজোড় না বিজোড়। এখানে আপনি আউটপুট পাইছিলেন, এখানে ওয়ানের সংখ্যা ছিল কয়টা? এখানেও কিন্তু একটাই ছিল, অর্থাৎ জিনিসটা কি বিজোড় ছিল নাকি? এইটার ক্ষেত্রে টপ সিক্রেট হলো এক্স অর গেটের ক্ষেত্রে টপ সিক্রেট হলো যে যদি বিজোড় সংখ্যক ইনপুট হাই হয়, কি বিজোড় সংখ্যক ইনপুট যদি হাই হয় সেক্ষেত্রে আপনি আউটপুট পাবেন, কিন্তু জোড় সংখ্যক ইনপুট যদি হাই হয় সেক্ষেত্রে আপনি আউটপুট পাবেন না। এখন এই থিওরির উপরে ভিত্তি করে আপনার যদি তিন ইনপুট বিশিষ্ট বলা থাকতো তাহলে কি তিন ইনপুট বিশিষ্ট ট্রুথ টেবিলটা আপনি অঙ্কন করতে পারতেন না? তিন ইনপুট বিশিষ্ট ট্রুথ টেবিল আপনি কিভাবে অঙ্কন করতে পারেন? দেখেন এইখানে আমরা বলতে পারি এ বি সি আর হলো একটা আউটপুটের জন্য, নাকি এ বি সি আর হলো আউটপুট, আর এখানে ঘর আসবে কয়টা? তিন ইনপুট বিশিষ্ট হলে আমরা জানি আটটা, দুই তিন চার পাঁচ ছয় সাত আট। সাজানো সিস্টেম কি zero one zero one zero one zero one, তারপরে কি double zero double one double zero double one, তারপরে হলো চারটা জিরো আর হলো চারটা ওয়ান। এই হলো সাজানোর সিস্টেম নাকি? আমরা বলছিলাম কি বিজোড় সংখ্যক ইনপুট হাই হলে আউটপুট হাই পাবো, আর জোড় সংখ্যক ইনপুট হাই হলে আউটপুট লো পাবো। দেখেন এখানে কিন্তু ইনপুট হাই হয়নি, তার মানে হাই না হওয়ার অর্থ কি জিরো? তো জিরো তো একটা জোড় সংখ্যা, জোড় সংখ্যা হইলে কি আমরা জানি লো। এখানে একটা আছে তার মানে কি বিজোড় সংখ্যক, তার মানে কি আসবে ওয়ান। এখানে একটা আছে তার মানে কি বিজোড় সংখ্যক, তার মানে আসবে কি ওয়ান। এখানে দুইটা আছে তার মানে কি জোড় সংখ্যক, তার মানে কি জিরো। এখানে আছে একটা, একটা থাকলেই তো বিজোড়, বিজোড় থাকলেই তো ওয়ান আমরা জানি। এখানে আছে দুইটা, দুইটা থাকলেই তো জোড়, জোড় থাকলে কি জোড় থাকলে কি আমরা জানি জিরো। তারপরে এখানে দুইটা আছে, দুইটা মানে কি জোড়, জোড় থাকলে আমরা জানি জিরো। এখানে আছে তিনটা, তিনটা মানে কি বিজোড়, বিজোড় থাকলে আমরা জানি কি ওয়ান। দেখেন এখানে বিজোড় সংখ্যক ওয়ান হইলে আউটপুট ওয়ান এবং জোড় সংখ্যক ওয়ান হইলে আউটপুট লো। এখন আমরা যদি এই এই জিনিসটা এক্স অর গেট না হইয়া এক্স নর গেট হইতো তাইলে আমাদের ক্ষেত্রে এই জিনিসটা সম্পূর্ণ ভিন্ন হইতো। আমরা এখানে কি করছি, বিজোড় সংখ্যকে ওয়ান করছি আর জোড় সংখ্যকে লো করছি, নাকি বিজোড় সংখ্যকে ওয়ান করছি আর জোড় সংখ্যকে লো। কিন্তু ওইখানে ব্যাপারটা হবে কি, জোড় সংখ্যকে হাই হবে কিন্তু বিজোড় সংখ্যকে হবে লো। জোড় সংখ্যকে হাই, বিজোড় সংখ্যকে লো। এই জিনিসটা মনে রাখবেন। এই জিনিসটা আপনি যদি কোনো মতে মনে রাখতে পারেন তাইলে আপনার এক্স অর গেট আর এক্স নর গেটে কখনো ঝামেলা হবে না। জোড় আর বিজোড়, অর্থাৎ এক্স অর গেটে কি জোড় সংখ্যক হইলে লো, বিজোড় সংখ্যক হইলে হাই, আর এক্স নর গেটে কি বিজোড় সংখ্যক হইলে হাই এবং জোড় সংখ্যক হইলে লো, জোড় সংখ্যক হইলে হাই এবং বিজোড় সংখ্যক হইলে লো। আমরা কি করতে পারি, এ দিলাম বি দিলাম, এখানে দিতে পারি জিরো ওয়ান, এখানে দিতে পারি ওয়ান জিরো। এখন দেখেন আপনাদের এইখানে যেহেতু দুই ইনপুট বিশিষ্ট তাইলে আমরা কি এ বি এবং আউটপুট দিতে পারি।
A B output. সাজানোর সিস্টেম হলো আমরা জানি জিরো ওয়ান জিরো ওয়ান, তারপরে ডবল জিরো ডবল ওয়ান। এখানে সিম্বলে কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ হবে না, শুধুমাত্র আপনার দুই ইনপুট বিশিষ্ট হোক তিন ইনপুট বিশিষ্ট হোক, সামনে একটা নট চিহ্ন হবে এবং এইখানে একটা বার আসবে, এখানেও সামনে একটা নট চিহ্ন বসবে এবং সম্পূর্ণরূপে একটা বার আসবে, এনাফ। এখন ভোল্টেজ দেওয়ার সাথে সাথে এখন দেখেন কখন শর্ট সার্কিট হবে, এই জিনিসটা কখন শর্ট সার্কিট হবে, যখন এই এইটার সাথে এইটা কানেকশন পাবে তখন শর্ট সার্কিট হবে, অর্থাৎ কি ওয়ান জিরো কানেকশন পাইলে তখন শর্ট সার্কিট হবে। আমরা one zero connection one zero connection এইখানে দেখতেছি, তখন শর্ট সার্কিট হয়েছে, শর্ট সার্কিট হইলে আমরা জানি আউটপুট পাবো না। আর শর্ট সার্কিট হবে কখন? আর শর্ট সার্কিট হবে কিন্তু এই পর্টটা যখন আপনি অন করে দিবেন, অর্থাৎ কি জিরো ওয়ান যখন দিবেন, জিরো ওয়ান দিলে তখন আমাদের শর্ট সার্কিট হবে। বাকি সব ক্ষেত্রে আমরা কি শর্ট সার্কিট হবে না, সরাসরি আমাদের কানেকশন পাবে। দেখেন এই এখানে যদি সুইচ না দেই তাহলে কি সরাসরি কানেকশন পাচ্ছে, যদি ওয়ান ওয়ান দিয়ে দেই তাইলেও কিন্তু এখান থেকে আর শর্ট সার্কিট হওয়ার কোনো চান্স পাচ্ছে না, সরাসরি কানেকশন পাচ্ছে। তাইলে আমরা বুঝতে পারতেছি যে এইখানে সরাসরি কানেকশন পাবে, কোনো সমস্যা নেই। কিন্তু যখনই জিরো ওয়ান এবং ওয়ান জিরো দেওয়া হবে তখন শর্ট সার্কিট হয়ে যাবে, শর্ট সার্কিট হলে আউটপুট পাবো না। দেখেন এইখানে দুইটা জিরো আছে, তার মানে কি জিরো কি জোড় সংখ্যক, জোড় সংখ্যক হইলে কিন্তু আমরা আউটপুট হাই পেয়েছি। দুইটা ওয়ান আছে, দুইটা ওয়ান, দুই কি জোড় সংখ্যক, ওয়ান আছে দুইটা, তার মানে কি আমরা আউটপুট হাই পেয়েছি। এইখানে আগেরটায় জোড় সংখ্যক থাকলে হাই পাইতাম, এখন বিজোড় সংখ্যক থাকলে, আগেরটায় বিজোড় সংখ্যক থাকলে হাই পাইতাম, এখন জোড় সংখ্যক থাকলে হাই পাবো। অর্থাৎ কি আমাদের আউটপুট কি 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 রকমের আসতেছে, আউটপুটটা জাস্ট একটু চেঞ্জ হয়ে যাবে। আউটপুটটা কিভাবে চেঞ্জ হবে, আগে দেখেন এখানে জিরো আছে জোড় সংখ্যক, তার মানে আসবে ওয়ান। এখানে কি আছে, একটা ওয়ান আছে, তার মানে বিজোড় সংখ্যক, তার মানে জিরো। এখানে একটা ওয়ান আছে, তার মানে বিজোড় সংখ্যক জিরো। এখানে দুইটা ওয়ান আছে জোড় সংখ্যক, তার মানে ওয়ান। এখানে একটা ওয়ান আছে বিজোড় সংখ্যক জিরো। এখানে দুইটা ওয়ান আছে, তার মানে ওয়ান। এখানে দুইটা ওয়ান আছে, তার মানে ওয়ান। এখানে তিনটে ওয়ান আছে বিজোড় সংখ্যক, তার মানে কি জিরো। এইভাবে আপনি চাইলে সার্কিট সলিউশন করতে পারবেন এই শর্ট টেকনিকে। একটা জিনিসই মনে রাখতে হবে, এক্স অর, এটা কি এক্স নর না, এক্স অর। একটা জিনিস মনে রাখবেন, এক্স অর মানে হলো বিজোড় সংখ্যক হাই থাকলেই আউটপুট হাই, আর এক্স নর মানে হলো জোড় সংখ্যক হাই থাকলেই আউটপুট হাই। এখন আমরা বলছিলাম যে এইটার সমীকরণটা খুব বেশি ইম্পর্টেন্ট। সমীকরণটা এটা কি হবে, সমীকরণ আমরা জানি, সমীকরণ এখানে আসতেছে, দেখেন আমরা আউটপুট পাইলাম কোথায়, এই একটা ওয়ান পাইছি এইটার জন্য আউট, এই একটা আউটপুট পাইছি, এই একটা আউটপুট পাইছি, এই একটা এই আউটপুটটা পাইলাম কেমনে, এতে জিরো বিতে জিরো। আমরা জানি যে জিরো থাকলেই ওটা বার দিয়ে রাখতে হবে, অর্থাৎ আপনি এতেও জিরো ছিল বিতেও জিরো ছিল, এতেও বার দিতে হবে বিতেও বার দিতে হবে, প্লাস দিলাম। পরবর্তী আউটপুটটা পাইলাম কোথায়, এখানে না, এখানে কিন্তু এতে ওয়ান বিতে ওয়ান, অর্থাৎ এও সরাসরি লিখতে পারবেন আপনি, বিও সরাসরি লিখতে পারবেন, নাকি এও সরাসরি লিখলাম বিও সরাসরি লিখলাম। অর্থাৎ আপনি কিন্তু এখানে A bar B bar plus A B এইটার পরিবর্তে লিখতে পারবেন কি A plus B whole bar. এই সমীকরণটা আপনার অবশ্যই মনে রাখতে হবে। আমরা দুইটা সার্কিটে দুইটা সমীকরণ দেখাই দিলাম, সমীকরণ দুইটা মাস্ট বি মনে রাখতে হবে। তো আজকের আলোচনা আমার এই পর্যন্তই। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।